টক দই খেতে ভালোবাসেন? ঋতুস্রাবের সময় দই খেলে কি পেটের যন্ত্রণা বেড়ে যায়? কি বলছেন এ বিষয়ে চিকিৎসকগণ? চলুন জানবো এ বিষয়ে বিস্তারিত ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। ঋতুস্রাব চলাকালীন হাত পায়ে ব্যথা, মাথা ব্যথা, পেটে যন্ত্রণা, ক্লান্তির মতো শারীরিক সমস্যার সম্মুখীন হন মহিলারা। এই সময় সুস্থ থাকতে পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি সঠিক খাওয়া দাওয়া করাও জরুরি। তবে এই সময়ে খাওয়া দাওয়া নিয়ে প্রচলিত কিছু ধ্যান ধারণা আছে, তার মধ্যে অন্যতম হলো দই। অনেকেই মনে করেন যে ঋতুস্রাবের সময় টক দই খাওয়া ঠিক নয়, কারণ ঋতুস্রাবের সময় টক দই জাতীয় খাবার রক্তপাতের পরিমাণ বৃদ্ধি করতে পারে। এই ধারণা আদৌ কতটা ঠিক? চিকিৎসকরা বলছেন, ঋতুস্রাবের সময় দই না খাওয়ার ধারণা একেবারেই ভ্রান্ত। এই সময় অনায়াসে দই খাওয়া যেতে পারে। পুষ্টিবিদরা বলছেন, ক্যালসিয়ামের প্রকৃষ্ট উৎস হল দই। হাড় মজবুত করতে এবং শরীরকে ভিতর থেকে শক্তিশালী রাখতে দই খুবই কার্যকর। এছাড়াও দইয়ে প্রোবায়োটিক উপাদান পেট ফাঁপা ও হজমের সমস্যা কমাতেও সাহায্য করে। ঋতুস্রাবের সময় দই খেলে উদ্বেগ, পেশির ব্যথা ও পেটে যন্ত্রণা কমাতেও সাহায্য করে টক দই। ঋতুস্রাবের সময় অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যাতেও ভুগতে থাকেন, তাদের জন্য টক দই অত্যন্ত উপকারী। তবে সন্ধ্যায় বা রাতে দই খাওয়ার পরিবর্তে দিনের বেলা দই খাওয়া ভালো বলে মত চিকিৎসকদের। তাহলে ঋতুস্রাবের সময় কোন খাবারগুলি খাবেন না? অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত নোনতা খাবার এই সময় না খাওয়াই ভালো। ক্যাফিন সমৃদ্ধ পানীয় ঋতুস্রাবের কয়েকটি দিন কম খাওয়াই ভালো।